ব্যক্তিত্ব জিনিসটা মেনটেন করা খুব জরুরি একজন শিল্পীর পক্ষে।
আপনার মতন একজন সিনিয়র শিল্পীর কাছ থেকে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে খোঁচা মারার ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। দেখেন, আপনিও চলচ্চিত্রের কিছু নিম্ন শ্রেণীর হিরোদের মতো শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে খোঁচা মারা শুরু করে দিয়েছেন। দেখেন, আমরা সকলে জানি শাকিব খান এখন চলচ্চিত্র একাই টেনে নিয়ে যাচ্ছে এবং শাকিব খানের জন্য কিছু হিরোরা কাজ না পাওয়ার কারণে শাকিব খানের ব্যক্তিগত বিষয়গুলো তুলে ধরে এবং সেই বিষয় নিয়ে শাকিব খানকে আঘাত করার চেষ্টা করে, কারণ শাকিব খান দুটি বিয়ে করছে। এবং এখানেও বাপ্পারাজকে শাকিব খানের প্রসঙ্গে প্রশ্ন করতেই তিনি বলেন, দেখেন ব্যক্তিগত বিষয়টা মেনটেন করা আমাদের খুব জরুরি। শাকিব খান পর্দায় কি করতেছে সেই বিষয়ে কথা বলে না, কেন শাকিব খানের ব্যক্তিগত বিষয়গুলো তুলে ধরে শাকিব খানকে ছোট করার চেষ্টা করতেছে, সেটা যে উল্টো আপনি ছোট হয়ে যাচ্ছেন সেটাকে বুঝতে পারতেছেন। বাপ্পারাজকে শাকিব খান প্রচন্ড সম্মান করে, কারণ তিনি হচ্ছেন নায়করাজ রাজ্জাকের সন্তান। কারণ আমরা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে দেখতে পেয়েছি শাকিব খান কিন্তু বাবার মতো দেখতেন নায়করাজ রাজ্জাককে এবং তার জন্য বাপ্পারাজকে তিনি বড় ভাইয়ের মতো সম্মান দিতেন। এবং বাপ্পারাজ বেশ কয়েক বছর আগে শাকিব খানের যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে তিনি এক ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে চরমভাবে ধুয়ে দিয়েছিলেন এবং তারও কিন্তু প্রতিবাদ করতে আমরা শাকিব খানকে দেখিনি। কিন্তু এখন যখন আবার শাকিব খান ভালো কাজ করতেছে, সেই ভালো কাজের প্রশংসা না করে শাকিব খানের ব্যক্তিগত বিষয়গুলো বাপ্পারাজ তুলে ধরে, শাকিব খানের তো খারাপ লাগবেই এবং শাকিবিয়ানরা কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। দেখেন ভাই, তার বাপ্পারাজ এখানে যে কথাটা বলছে এটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ শাকিব খান বাপ্পারাজকে সম্মান দেয়, সেই সম্মানের জায়গায় তাকে রাখছে, অথচ তিনি উল্টো রুবেল এবং আলেকজান্ডারের মতো শাকিব খানকে নিয়ে উল্টোপাল্টা কথা বলা শুরু করছে। এটা আপনার মতন একজন সিনিয়র শিল্পীর কাছ থেকে আশা করা যায় না। তো ভাই ব্রাদার, বাপ্পারাজের এমন মন্তব্যের পর আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।